হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Najma's কিচেনে সকলকে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি, ওভেন ছাড়া কিভাবে পুডিং তৈরি করা যায় পারফেক্টভাবে। এই যে দেখেন, যে বাচ্চারা দুধ খেতে চায় না বা বড়রাও অনেক সময় দুধ অপছন্দ থাকে, তাদের জন্য অতি সহজে ওভেন ছাড়া এই যে এভাবে স্বাস্থ্যসম্মত খাবার তৈরি করে খাওয়াতে পারবেন। তো এই জন্য আমি প্রথমে এক লিটার দুধ গরম করে ইয়া করে নিলাম, ঠান্ডা করে নিলাম। এখন এই যে দেখেন পরিমাণ মতো চিনি নিয়ে নিলাম, গুঁড়ো দুধ আর একটু ঘন করার জন্য একটু গুঁড়া দুধ দিয়ে দেবো। পরে আমি গন্ধটা যাতে না আসে ডিমের, এজন্য আমি ভ্যানিলা দিয়ে নেব। চারটা ডিম নিয়ে নিলাম। তো আমি এখন একটা বড় বাটিতে প্রথমে ডিমগুলো ফাটিয়ে নিব, একটা একটা করে ডিমগুলো ফাটিয়ে নিব। তো আপনারা যারা আমার এই চ্যানেলটি প্রথম দেখছেন তারা প্লিজ এক সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী চ্যানেল খুব তাড়াতাড়ি দেখার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং যারা পুরো ভিডিওটা দেখবেন তারা একটা লাইক দিয়ে রাখবেন। তো এই যে দেখেন, আসলে কি আমাদের সবার ঘরে ওভেন থাকে না, তাই বলে কি আমরা খাবো না? এই যে কিভাবে ওভেন ছাড়া চুলায় খুব সহজেই পারফেক্টভাবে পুডিং তৈরি করা যায়। প্রথমে ডিমগুলো ফাটিয়ে নিলাম, তারপরে এক চিমটি লবণ দিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে নিলাম। এখন আমি এগুলো নেড়ে চেড়ে চিনিটা গলা পর্যন্ত নাড়তে থাকবো। তো চিনিটা গলা শেষ হয়ে যখন যাবে তখন আমি চিনিটা একটু সময় লাগবে গলতে। এই যে দেখেন চিনিটা আমার গলা হয়ে গেছে, গলা এই যে পানি হয়ে গেছে। এখন আমি দুধগুলো দিয়ে নিব। দুধগুলো অবশ্যই একটু হালকা অংশ গরম থাকতে দিবেন, কারণ চিনির ভিতরে যদি একেবারে ঠান্ডা দুধ দেন তাহলে জমাট বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই যে দেখেন নাড়তে থাকবেন। তো গুঁড়ো দুধগুলো এখন দিয়ে দেবো একটু ঘন হওয়ার জন্য। গুঁড়ো দুধটা দিয়ে একটু ভালো মতো নেড়ে নেবেন যাতে দানা দানা না থাকে। তো এই যে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এখন আমি দিয়ে দেবো ভ্যানিলা, যাতে ডিমের গন্ধটা না আসে। ভ্যানিলা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। হয়ে গেল আমার পুডিংয়ের জন্য রেডি করা। তো এখন আমি অন্য একটা কড়াই চুলায় বসিয়ে একটু চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নেব। যে বাটিটায় আপনি পুডিং তৈরি করবেন সেই বাটিটার নিচে এরকম একটু ক্যারামেল তৈরি করে দিয়ে দেবেন, দেখবেন লেগে যাবে না এবং দেখতেও সুন্দর লাগবে, স্মেলও সুন্দর আসবে, খেতেও স্বাদ হবে। তো এই যে দেখেন আমার ক্যারামেলটাও তৈরি করা হয়ে গেল।
এখন আমি একটা বাটিতে ঢেলে নিব। এই যে দেখেন, বাটিতে ঢেলে দুধটাও ঢেলে নিলাম। একটা প্যানের ভিতরে পা কিছু পরিমাণ পানি দিলাম, পরে বাটিটা বসিয়ে ঢেকে দিব, অপেক্ষা করব হওয়া পর্যন্ত। এই যে হয়ে আসছে, তাই দেখলাম হয়ে গেছে আমার পুডিং। তো এই যে দেখেন, দেখতে কতটা সুন্দর হয়েছে এবং খুবই পারফেক্টভাবে হয়ে গেছে। আমি চামচ দিয়ে কেটে দেখাচ্ছি আপনাদের। তো এভাবে আপনারা তৈরি করলে আপনাদের বাচ্চারা অনেক সুস্বাদু এবং স্বাদ মতো খেতে পারবে তৃপ্তি মিটিয়ে। তো আপনারা যারা আমার এই চ্যানেলটি প্রথম দেখছেন তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।